আজকের ভিডিওতে দুইটা ভার্বের Present Participle form exceptional শিখব। আমরা সচরাচর জানি ভার্বের Base form plus ING সমান Present Participle. যেমন আমি যদি বলি ইট, ইটিং, যদি বলি take, taking, do, doing, complete, completing, এভাবে প্রত্যেকটা বেস ফর্মের শেষে সরাসরি আইএনজি যুক্ত হচ্ছে, এখানে কোনো কিছু পরিবর্তন হচ্ছে না। কিন্তু আমি যদি বলি Die, এটা যদি Present Participle বলি Dying হচ্ছে। আগে যেরকম কোনো লেটার চেঞ্জ হচ্ছে না, হয় নাই, কিন্তু এখানে কিন্তু হচ্ছে। যেমন দেখেন Die, এখন এটা যখন Present Participle হবে তখন এটা Dying, DYING, এখানে ওয়াই হয়ে যাচ্ছে। অপরপক্ষে লাই, lying, এখানে I E এর পরিবর্তে ওয়াই হয়ে যাচ্ছে। অর্থাৎ আই থাকলে আইএনজি ফর্ম গঠন করার ক্ষেত্রে আই এর পরিবর্তে ওয়াই হয়ে যাবে।